ছয় মার্চ দুই হাজার পঁচিশ দৈনিক কালবেলা। আঠারো কোটির বালাইনাশক বাড়াচ্ছে কৃষকের বিপদ, প্রকৌশলীর স্বামীর সরকারি দপ্তরের ঠিকাদার স্ত্রী। এদিকে আওয়ামী লীগ সমর্থকদের দ্বারা যৌন নির্যাতনের ঘটনাও ঘটে। দৈনিক আমার সংবাদ, মানবতা বিরোধী অপরাধের দায়ে শেখ হাসিনার বিচার হবে। এদিকে শৃঙ্খলা আসছে না গণপরিবহনে, বিমান তৈরি করা জুলহাসের পাশে দাঁড়ালেন তারেক রহমান। দৈনিক যুগান্তর, নতুন আতঙ্কের নাম মব জাস্টিস। এদিকে জাতিসংঘ ফের তুলে ধরল জুলাই বর্বরতার চিত্র, চোখ বুজলেই পাই গুলির আওয়াজ। দৈনিক ইত্তেফাক, থামছে না মব ভায়োলেন্স। এদিকে আমেরিকা ঘুরে দাঁড়িয়েছে, বড় ভূমিকম্পের ঝুঁকিতে দেশ, দশ দিনে চার বার ভূমিকম্পন। দৈনিক ইনকিলাব, দেশটা কি মগের মুল্লুক? এদিকে দেশে ব্যবসা বাণিজ্য কমায় বেকারত্ব বেড়েছে, ভাগ্য খুলেছে ইবতেদায়ীর ছয় হাজার শিক্ষকের। এদিকে আফ্রিকান আক্ষেপ বাড়িয়ে ফাইনাল নিউজিল্যান্ডে। দৈনিক আলোকিত বাংলাদেশ, স্বৈরাচার হাসিনার বিচার হবেই। এদিকে গাজা পুনর্গঠনে ব্যয় তেপ্পান্ন বিলিয়ন ডলার, প্রস্তাব একমত আরব লীগ। এদিকে আবাসন ব্যবসায়ীদের স্বার্থে ড্যাপ সংশোধন। দৈনিক জনকণ্ঠ, আদালতে পঁয়তাল্লিশ লাখ মামলার মহাজট, শেখ হাসিনাকে অবশ্যই বিচারের মুখোমুখি হতে হবে। এদিকে বিগত সরকারের মদদে জুলাই গণঅভ্যুত্থান পরিকল্পিত হত্যাকাণ্ড হয়েছে। দৈনিক প্রথম আলো, অর্থনীতির সংস্কারের আগ্রহ কম, কমিটিতে হতাশা। এদিকে গণপরিষদ ও সেকেন্ড রিপাবলিক প্রশ্নে ভিন্ন অবস্থান বিএনপির। বাঘিনীর যারা গুমে জড়িত তা তাদের ব্যক্তিগত দায়। দৈনিক আজকের পত্রিকা, নির্বাচন নিয়ে তিন মত দলগুলোর। এদিকে হঠাৎ ওয়ানডে থেকে মুশফিকের অবসর, ভরা মৌসুমেও আমদানি কৃষকের মাথায় হাত। এদিকে সরকারি মাঠে খেলতে আট হাজার টাকা। দৈনিক সময়ের আলো, সরকারকে শক্ত হতে বলছে দলগুলো। জাতিসংঘের প্রতিবেদন জেনেভায় উপস্থাপন, এমপিভুক্ত হচ্ছে ইবতেদায়ী মাদ্রাসা। দৈনিক আজকালের খবর, টিসিবিতে ঝুঁকছেন সর্বস্তরের মানুষ। এদিকে মানবতা অপরাধী অপরাধের দায়ে শেখ হাসিনার বিচার হবে, ইবতেদায়ী শিক্ষকরা এমপিভুক্ত হচ্ছেন। এদিকে মব তৈরি করতে রাতে গুলশানের বাসায় ঢুকে ভাঙচুর লুটপাট। দৈনিক মানবকণ্ঠ, সশরীরে উপস্থিত থাক বা না থাক হাসিনার বিচার হবেই। এদিকে গুলশানের মব জাস্টিসের নেপথ্য স্বদেশ প্রপার্টিজের এম এ কাইয়ুম গ্রেপ্তার তিন, আরও চার মামলার বাধা তারেক রহমানের। দৈনিক সমকাল, রাজনৈতিক দলের কোর্টে এখন সংস্কারের বল। এদিকে চারপাশে মব সহিংসতা, গা ছাড়া ভাব পুলিশের। এদিকে তিন দফার সময় পেলেও জমা দিয়েছেন অর্ধেক।
দৈনিক আমাদের সময়, গণপিটুনির ফাঁদে প্রাণনাশ। এদিকে সশরীরে উপস্থিত থাক বা না থাকুক, হাসিনার বিচার হবেই। গুলশানের বাসায় লুটপাট কেয়ারটেকারের ইন্ধনে। জুলাই গণহত্যায় সংগঠিতভাবে মানবাধিকার লঙ্ঘন করেছে। দৈনিক যায় যায় দিন, পরীক্ষার্থীদের জিম্মি করে অগ্রিম বেতন আদায়। এদিকে বাজার থেকে ফের উধাও বোতলজাত সয়াবিন। হাসিনা যেখানেই থাকুক বিচার তার হবেই। এদিকে শিক্ষকদের বাড়ি ভাড়া সহ বিভিন্ন ভাড়া বাড়ছে। এদিকে গুলশানের বাসায় মব সৃষ্টি করে লুটপাট, আটক তিন।